Hello everyone, Dalia's kitchen and Vloggelife চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো চেওয়া মাছের ঝাল চচ্চড়ি রেসিপি। তো এই রেসিপিটি আমার মায়ের কাছ থেকে শেখা। আর এখানে আমি চেওয়া মাছ বাজার থেকে কাটিয়ে নিয়েছি, জ্যান্তই ছিল নদীর মাছ। তো এখন ধুয়ে নিয়েছি। আর এই মাছের সাথে আমি নিয়েছি একটা বেগুন টুকরো করে এইভাবে কেটে, আর কিছুটা একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, আর একটা ছোট সাইজের টমেটো নিয়েছি, এরকম কুচি করে নিয়েছি সব কিছু। এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি, 3 কোয়া রসুন কুচি, আর পরিমাণ মতো হলুদ, আর স্বাদ অনুসারে দিয়ে দেবো লবণ। তো লবণ দিয়ে দিলাম স্বাদ অনুসারে। এবার দিয়ে দেব পরিমাণ মতো ঝাল লঙ্কার গুঁড়ো। এরপরে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। এই অবস্থায় ভালো করে আমি মেখে নেব সব কিছু মাছের সাথে। এখানে কিন্তু আমি ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো কিছুই ব্যবহার করিনি। সিম্পল রান্না, কিন্তু খেতে অনেক টেস্ট হয়। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এখন দিয়ে দিলাম সর্ষের তেল।
মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো কালো জিরে।
তেলের মধ্যে হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরে, আর কিছু আলু কুচিয়ে রেখেছিলাম। এইভাবে তো আলুটা তেলের মধ্যে ভেজে নেব। একটু সামান্য নুন আর হলুদ দিয়ে দেবো আলুর মধ্যে। তো এই তো নুন দিলাম, আর সামান্য একটু হলুদ দিয়ে দেব। আলুটাকে একটু ভেজে নিচ্ছি। এইবার হাতে রাখা মেখে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এখন এর মধ্যে মশলার বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম। জল বেশি দিলাম না, যেহেতু এটা চচ্চড়ি হবে তাই পরিমাণ মতোই জল দিলাম। এবার এটা আমি ঢেকে দেব 4-5 মিনিটের জন্য, লো টু মিডিয়াম আছে। তো ঢেকে দিলাম। 4-5 মিনিট বাদে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এখনও ঝোল অনেকটা আছে, কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। দেখুন অনেকটা শুকিয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা কুচি। এবার আরেকটু টানিয়ে নেব। তো একটু আলগা আলগা করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন এখন একদম তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেছে চেওয়া মাছের ঝাল চচ্চড়ি রেসিপি। আপনাদের কেমন লাগলো রেসিপিটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর খেতে কিন্তু অনেক টেস্ট হয়েছিল। তো
এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা রেসিপির সাথে।